না, no no, 258। হ্যাঁ, ওকে, নেক্সট নেক্সট স্যার।
আপনারা ইয়া কই?
এই সেকেন্ড আমরা দেখবো এবং প্রথম 246, 246, 246 সেকেন্ড, 246 আছে নাই? সব চেক করা শেষ তো? Next sir, next. 556, 556, 556 আছে নাই? টু আমরা পাচ্ছি না, আমরা দ্বিতীয় উইনারকে পাচ্ছি না। ওটা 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 ওটা।
আরে নাই বলতেছি না।
557, 557, 557 নাই নাই। স্যার, কে হতে চাই দ্বিতীয়? 216, 216, 216 পাওয়া গেছে? পাওয়া গেছে? হ্যাঁ, পাওয়া গেছে, 216 পাওয়া গেছে। সেকেন্ড উইনার আমাদের। তিনটা ভাগ্য পরিবর্তন, কত বড় ভাগ্যবতী, চারবার স্যার, চার ভাগ্য পরিবদলে উনি উইনার হয়েছেন এবং ফাইনালটা আমি স্যারকে দিব।
আরে না, 546, 48।
ওকে ওকে, আমাদের প্রথম পুরস্কার, প্রথম পুরস্কারের গিফট বক্সের ভিতরে অনেক কিছু আছে, সেই সাথে আছে একটি মোবাইল। কার ভাগ্যে আছে আমরা জানি না, একটা স্পেশাল মোবাইল আছে।
আরে না, ওইটা 300 না 400।
ওকে, তো কে সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী আসতে হবে, আসেন আপনি।
56 বলছে। 56 বলছে ওটা।
46 বছর,
56, 56 বলছে। 556।
46 বছর 47 বসে আছি।
আমি।
ওকে, দেখা যাক কে সেই ভাগ্যবান বা ভাগ্যবতী যার ভাগ্যে রয়েছে একটি মোবাইল। আজকের দিনের সেরা গিফট। ওকে, এটা আমাদের অনারেবল এমডি স্যারের কাছে।
ওকে, কে সেই ভাগ্যবান আমরা দেখি বা ভাগ্যবতী। কত? 4। চেক চেক, কার কার 4 আছে সিরিয়াল? দাঁড়ায় যান, কার কার 4 আছে দাঁড়ান, দেখি দেখি চান্সে কে কে আছে। 4 এর পরে কার কার 9 আছে দাঁড়ান, কার কার 9 আছে? Okay, 4 9। Okay, last chance. 8। ইয়ে, ওকে ওকে, জোরে করতালি হবে। আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি ভাগ্যবান সেই মোবাইল বিজয়ী। ওকে, মোবাইল,
আমাদের গুলা দেয়ই নাই।
ওকে, মোবাইল সহ আরো আকর্ষণীয় অনেক কিছু আছে গিফট বক্সের মধ্যে, মোবাইলও আছে, আরো অনেক কিছু আছে, ঠিক আছে? তো আমরা ফার্স্ট পুরস্কার বিজয়ী পেয়ে গেছি, ধন্যবাদ। হ্যাঁ, অংশগ্রহণকারী বেশি হলে তো পুরস্কার বেশি হবে। ধন্যবাদ তোমাদের ছুটি, যাও।
এই চলো, আর কত?
সীমান্ত স্যার, সীমান্ত স্যার চলে আসবেন। Simanta sir,
Thank you very much. সমাপনী করবো।
একটা অ্যানাউন্সমেন্ট আছে আমাদের, একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হলো ওই যে প্রিমিয়াম থেকে প্রফেশনালের যে ডেটটা আজকে আমাদের শেষ হওয়ার কথা ছিল, আমি এমডি মহোদয়কে অনুরোধ করব এই প্রিমিয়াম প্যাকেজ নিলেই যে প্রফেশনালে কনভার্ট হয় সেটা এক সপ্তাহ বাড়ানোর জন্য। আমি আচ্ছা এক মিনিট, আমি দেখি উনি কি এটা মেনে নেয় কিনা দেখি।
স্যার এক মাস বাড়াই দেন।
আমরা মোবাইলটা দেখি, ওনার কাছ থেকে অ্যাপ্রুভালটা নেব।
স্যার 21শে ফেব্রুয়ারি পর্যন্ত দেন স্যার।
এই যে মোবাইল, মোবাইল, মোবাইল এবং অনেক পুরস্কার আছে, মোবাইল এবং অনেক পুরস্কার। আচ্ছা আপনারা দেন না, আর 2-4 মিনিট অ্যানাউন্সমেন্টটা শুনে যান।
ওইটা ওই যে ইয়া 24,000 টাকার এটা প্রফেশনাল বলছি 21শে ফেব্রুয়ারি পর্যন্ত চলমান রাখতে বলে আসছি। চলেন বাইরে। বলছি 21শে ফেব্রুয়ারি পর্যন্ত।
আমরা যারা পাইনি মন খারাপ করার কোনো কারণ নেই, আমাদের নেক্সট প্রোগ্রামে আমরা সবাই পাবো ইনশাল্লাহ। আমাদের ফটো সেশন চলছে, যারা যারা স্যারের সাথে ছবি তুলতে চায়, ফটো সেশন করতে চায়, সুযোগ আছে, আমরা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারি। ভাই শেষে একটা গান বাজান তো ভাই। নাই? ওকে, মিউজিক নাই।
আসো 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 আমার।
হ্যালো, আমরা যখন সবাই বের হয়ে যাব, ধীরে ধীরে আমাদের ডিসিপ্লিন ঠিক রেখে আমরা আস্তে আস্তে হল থেকে ত্যাগ করব এবং একটা মনের মধ্যে একটা অল সিলভার, যত সিলভার কোয়ালিফায়ার আছি আমরা সবাই মঞ্চে আসবো। স্যার ডেকেছেন, সকল সিলভারদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, সবাই মঞ্চে চলে আসবেন।